আমি এই মিন্টু সাহেবকে কল করি, যিনি তখন মেয়র ছিলেন, ওনাকে বললাম যে ভাই এই আসামের রব সাহেব তো উনি মাত্র একটা সিট পেয়েছে, আর কোন বাংলাদেশে আর কোথাও জাতীয় সমাজতান্ত্রিক সিট পায় নাই, কিন্তু ওই একটা সিট হলে আমরা একটা সিট আমাদের মেজরিটি হয়। তো ওনাকে কল করলাম, তখন টেলিফোন আছে ঘুরে ভাই এখন টিপা নিয়ে ছিল না তখন। উনি বললো যে ভাই আমি একটা সিট পাচ্ছি, এখন আস্তে ধীরে যাবো। এই মিন্টু সাহেবকে দিয়ে ওনাকে রামগতি থেকে ওনাকে উঠাই ঢাকা আনছি। তারপরের দিন শীতের রক্ষা ব্রিজে ওনার সামনে আমি দুটা গাড়ি রাখি, ওনাকে আমার গাড়িতে উঠেছি। 7 দিন আমার ঘরে দরজা বন্ধ করে রাখছি, উনি এখনো জীবিত আছে ভাই। আল্লাহ আপনারা যদি বিশ্বাস না ওনাকে জিজ্ঞাসা করেন। এখন এই রব সাহেব যখন চিঠি দিল যে আমি আওয়ামী লীগকে সমর্থন করি, তখন যাইয়া প্রেসিডেন্টের কাছে ওই চিঠিটা সহ যে আওয়ামী লীগের এখন মেজরিটি আছে এটা দেওয়ার পরে ওনাকে সরকার প্রধান হিসাবে শপথ নেওয়ার জন্য আহ্বান করে। কিন্তু প্রবলেম হয়ে গেল, মন্ত্রিসভা যেদিন গঠিত হবে তার আগের দিন রব সাহেব আমাকে বলে যে ভাই আমি গরু ছাগল মন্ত্রী হবো না, আরে এখন এই রাত্রে কেমনে চেঞ্জ করি? তখন ওনাকে বললাম যে ভাই তাহলে তো আপনি মন্ত্রী হবেন 7 দিন পরে। উনি বলে 7 দিন পরে হলো আমার চলবে, কিন্তু আমি গরু পশু এগুলো মন্ত্রী হবো না। তারপর ওনাকে জাহাজ যোগাযোগ এই মন্ত্রিত্ব দেওয়া হয়, নৌ পরিবহন দেওয়া হয়। তো সেই জন্য ওই আওয়ামী লীগ সরকারের ব্যাপারে লক্ষ্মীপুরের যে অবদান ছিল, আমি চাই এই সরকারের প্রথমে সেই অবদান থাকুক ইনশাল্লাহ। এবং আমি মনে করি লক্ষ্মীপুর থেকে আন্দোলন শুরু হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।